আজকে শরীরটাও ভালো না, সকাল থেকে মাথা যন্ত্রণা করছে, রাতে একটু তাও কম লাগছে। তো তাই ভাবলাম সকাল এখন একটা রুই মাছের, তেলাপিয়া মাছের recipe দেখিয়ে ফেলি। তো তেলাপিয়া মাছটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম প্রথমে, তারপরে তেলাপিয়া মাছটা আমি একে একে করে ভেজে নিলাম। তেলাপিয়া মাছটা ভেজে নেওয়ার পরে সব কটা মাছ ভাজা হয়ে গেল আমার। ডাক্তার দেখিয়ে এলাম, চোখটা এত যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা, থাকতে পারছি না। তেলাপিয়া মাছটা ভাজা হয়ে গেল। তো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তুলে নিয়ে একটা প্যান ফ্রাইতে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে ওই তেলটাতে আমি সাদা জিরে ফোড়ন দিলাম। সাদা জিরে ফোড়ন দেওয়ার পরে আলুগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। তো আলুগুলো লাল লাল করে একটু ভেজে নিলাম। লাল লাল করে ভাজা হয়ে গেল। তো ওর মধ্যে পেঁয়াজ বাটা, আদা রসুন, লঙ্কা সব বাটা ছিল, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। যতক্ষণে মশলা কষাচ্ছে ততক্ষণে আমি হলুদটা বাটির মধ্যে সব রেডি করি। তো চলে এলাম, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওর মধ্যে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে ওগুলো আমি বাটিটা আমি মশলাটার মধ্যে দিয়ে দিলাম। যেই দেখলাম যে তেল ছেড়ে গেছে, তো ওর মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো মতন কষিয়ে নিলাম মশলাটা। জল দিয়ে দিয়ে হালকা করে মশলাটা ভালো মতন কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে দেখলাম যে তেলটাও বেরিয়ে গেছে অনেকটা, অনেকটা মশলা কষানো হয়েছে, তেলটাও বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, অনেকটা পরিমাণেই তেল বেরিয়ে গেছে। তো তেল বেরিয়ে যাওয়ার পর আমি কী করলাম, জল দিয়ে দিলাম, যে আলুটাও তো সেদ্ধ করতে হবে, তো আলুটা সেদ্ধর জন্য আমি জল ঢেলে দিলাম। তো কিছুক্ষণ পর আমার আলুটাও দেখলাম সেদ্ধ হয়ে গেছে। তো আমি একে একে মাছটাও দিয়ে ফেললাম। মাছ দিয়ে দেওয়ার পরে আমার মাছ রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো জানিও, like, comment আর subscribe করে দিও। হ্যাঁ ফ্রেন্ডস, রাতের ডিনার আমার রেডি। তো রাতে আজকে ভালোই হবে, মাছ, তেলাপিয়া মাছের ঝোল আর ভাত।